Light. मैं इंटरनेशनल,
36 থেকে 40। না না না, এটা আমার মুখের কোনো কথা না, এটা হচ্ছে নেটিজেনদের মুখের কথা। হ্যালো ভাই বাবিরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো আমাদের সোশ্যাল মিডিয়ার টিকটকের রানী সুমাইয়া রিমুকে নিয়ে। তো দেখুন, sumaiya rimu কিন্তু কয়দিন আগেই তার হাজবেন্ডের সাথে কিন্তু সারাসারি হয়ে গেছে গা। আর সেই সারাসারি হওয়ার পরেই কিন্তু সে নতুন করে তার জীবনটারে সাজানোর চেষ্টা করতেছে। আর সেই সাজানো দেখা কিন্তু অনেকেই তার ভিডিও দেখা এই মুহূর্তে কমেন্ট বক্সে ফাটায় কমেন্ট করতেছে 36 থেকে 40 হয়ে গেছে।
इंटरनेशनल, पर गाने मेरा लोकल।
ওই কেমনে কি? এই কেমনে কি?
আর এই 36 থেকে 40 হওয়ার বিষয়ে কোন জিনিসটা ইঙ্গিত দিছে সেটা কিন্তু আমার চেয়েও বেশি তোমরা ভালো জানো।
ফাজিল।
অনেকেই বলতেছে যে সুমাইয়া রিমুর স্বামী এইগুলা পছন্দ করতো না বিদায় sumaiya rimu তাকে ছেড়ে চলে আসছে।
হ্যাঁ, হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
তো এই বিষয়টা কতটুকু গুরুত্বপূর্ণ এই আলোচনার মাধ্যমে আমি ঠিক বুঝতেছি না। তবে সুমাইয়া রিমুর এই মুহূর্তে ভাবভঙ্গি দেখলেই কিন্তু বোঝা যায় আসলেই মনে হয় তার স্বামীর সঙ্গে ওই কার্যকলাপের সঙ্গে মিলত না বিদায় তার স্বামীরে ছেড়ে চলে আসছে সোশ্যাল মিডিয়াতে এইভাবে ভিডিও বানানোর জন্য। তো সুমাইয়া রিমুর এইসব ভিডিও দেখে অনেকেই কিন্তু অনেক ধরনের মন্তব্য করতেছে। প্রত্যেকটা মন্তব্য যদি আপনি বুঝতে চান তাহলে সুমাইয়া রিমুর ভিডিও কিন্তু আপনার দেখতে হবে। তবে সুমাইয়া রিমুর জমিতে যে অনেক ফসল ফলছে ইদানিং কালে, এটা কিন্তু এখন দেখা বোঝাই যায়। কারণ একটা গাড়ির ড্রাইভার যখন বহু লোক হয় তখন কিন্তু সেই গাড়ির অবস্থাটা একটু খারাপই হয়। তবে সোশ্যাল মিডিয়াতে সুমাইয়া রিমুরে নিয়ে এই মুহূর্তে যে আলোচনা হইতেছে এটি কিন্তু অবশ্যই পজিটিভ না, নেগেটিভ। তো তারে তো সবাই কুইন বলে, সোশ্যাল মিডিয়ার রানী বলে। তো এখন কি বলা হইব 36 থেকে 40? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তো তোমরা যারা সুমাইয়া রিমুর ফ্যান আছো তোমাদের কাছে এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।